আগামী নির্বাচনটা অন্ততপক্ষে যেন জনগণ তার যথাযথ ভোট দিতে পারে, আমরা যেন এই জিনিসটা নিশ্চিত করতে পারি। আমরা সারা জীবন চেয়ে গেছি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন, কিন্তু কেউ এটা মাথা নাড়া দিয়েছিল না। আজ কিন্তু সবাই প্রয়োজন মনে করছে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচন প্রয়োজন। সেখানে আমরা বলেছি যে নির্বাচন কমিশন একটি যখন গঠন করা হয় নির্বাচন করার সময়, আর আমরা যারা দলীয় প্রধানরা ছিলাম বা যারা নির্বাচন করি, যেটা আমি তিনবার এমপি নির্বাচন করেছি, আমি জানি এমপি নির্বাচনের সময় আমার কি অবস্থা হয়ে থাকে। আমি একটি দলের প্রধান হিসাবে আমি জানি আমার সেই দিন কি অবস্থা হয়ে থাকে। যাদের প্রতি রাষ্ট্রের ইঙ্গিত থাকে তাদেরকে সম্মান করা হয়, আর আমাদেরকে এমনই একটা অবস্থা হয় যে প্রশাসন মনে চিনে না বা নির্বাচন কমিশনও মনে চিনে না, এমন একটা অবস্থা হয়। তাই প্রত্যেকটি দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে নিয়ে এবার নির্বাচন কমিশনের ঘোষণার আগে দলীয় প্রধান, রাষ্ট্রীয় প্রধানকে বলবো, আপনি তাদের সাথে সংলাপ করে তারা যেভাবে চায় সেইভাবে আজকে সামনে নির্বাচন কমিশন করবে। এবং আগামী নির্বাচন কমিশনের বাধ্যতামূলক প্রত্যেকটি দলের চেয়ারম্যান এবং মহাসচিবকে নির্বাচন কমিশনের পাওয়ার দিতে হবে, তবেই এদেশে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন করা সম্ভব। এবং একসাথে আমাদের এত প্রশাসন নেই সারা বাংলাদেশে, আমরা একদিনে যে নির্বাচন করি সেই নির্বাচনকে টেকা দেওয়ার যেহেতু আমাদের সক্ষম হয় না, আমাদের প্রশাসন শক্তি যেহেতু এত বেশি নেই, আমরা নির্বাচনটাকে আটটা বিভাগে ভাগ করে 8 দিনে নির্বাচন ঘোষণা করার জন্য আমরা অনুরোধ জানাবো, যেখানে সব প্রশাসন এবং সব রাজনৈতিক নেতৃবৃন্দ একটা বিভাগকে ফেয়ার নির্বাচন করার জন্য কাজ করতে পারেন, সেই জন্য আমরা আমাদের প্রস্তাব রেখেছিলাম। প্রত্যেকটা রাজনৈতিক দলের চেয়ারম্যান, মহাসচিব মহোদয়রা যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন, এখানে যারা আছেন প্রত্যেকেই এক একজন একটি দেশ পরিচালনার ক্ষমতার যোগ্যতা রাখেন, তাদেরকে কথা বলার সুযোগ দিতে হবে। একজনই যদি আমরা 15-20 মিনিট সময় নিয়ে নেই, তাহলে আমরা আরেকজন গুরুত্বপূর্ণ ব্যক্তির কথা আমরা শুনতে পারবো না। তাই অনুরোধ করবো সবাই অন্তত 3 মিনিটের মধ্যে বক্তব্য শেষ করে।